স্যা ছেলে মেয়েকে তো এই আন্দোলনে হত্যা করবে তো তারা তো কোনো ঐতিহ্যবাহী সংগঠন হতে পারে সুতরাং জবাক ইসলামের কিন্তু অভিযোগ এনে সরকারি সংগঠন হিসেবে তাদেরকে যদি বন্ধ করে দিতে পারে তাদের অ্যাক্টিভিটি তাহলে আমরা আওয়ামী লীগকে দিতে বারো ব্যাপার এখন জবাক ইসলামের এটা অনেকেই হয়তো বলবে যে তারা নতুন কর্তীকালীন সরকার রাজনৈতিক দল কিভাবে বন্ধ করবে তাহলে রাজনৈতিক দল হিসেবে একটা প্রত্যাহার করার একটি যেখানে আমাদের আছে সরকারের আছে

ডিসেম্বর প্রথম একটা কমান্ডার একজন বুম হয়ে যান সেই জিনিসগুলো আমরা জানি এখন জায়গাটা হচ্ছে যে এই মুহূর্তে আমরা কোনো দল নিষিদ্ধভাবে আইটা নিয়ে ভাবছি না কিন্তু সবার জন্য কাজ করার ক্ষেত্রে ফার্স্ট হচ্ছে যারা চিহ্নিত জনগণের দুশ্মন হিসেবে কাজ করেছে তাদের ব্যাপারগুলো আমরা হচ্ছে ব্যক্তিদেরকে চিহ্নিত করার চেষ্টা করছি আইনের আওতায় যে আমরা আইনের বাইরে একটা স্টেপ দিব না যার জন্য হয়তো একটু স্লো হচ্ছে কিন্তু আমরা একটা গুরুত্ব মতো তৈরি করতে চাচ্ছি যেটা তার বলেছেন এবং এই লোককেই আমরা এগিয়ে যাব আমাদের সহযোগিতা নিয়ে একটা দেওয়া যদিও তারেক প্রসেব তার দলের কিন্তু কাজ হাতীয় না কিন্তু সাহায্য করার জন্য গতকালে বিতর্কালের গাড়িগাড়িগুলোর রেসিউ তাদের নেতৃত্বে ওনার চট্টগ্রাম যে সভাপতি বিএনপি তার নেতৃত্বে কোটি কোটি এবং আমার কনস্টিটিউন্সি সহ বিভিন্ন জায়গায় আমি দেখছি ছেলেকে লুক প্রাশ করতেছে আমি দেখলাম এবং আসছিল আপনার সাথে দেখা করে গেছে এখন মির্জা বলতেছে বারবার কিন্তু তার কথার কত লোক কাজ হচ্ছে না এই লুট যারা করতেছে এদেরকে কি আরেকটা জিনিস এই যে আওয়ামী হাতে যে হাউসগুলো তারা ডিস্ট্রিবিউট করছে এইগুলো একটা যৌথ অভিযান শুরু করে তাদের রেস্কিউ আর আমি সহ এই গত নির্বাচনের আগে একশো পাঁচ পঞ্চাশ জনকে বিভিন্ন মেয়ারে সাজা দিয়ে দিচ্ছে যাতে